একটা দেশ যেখানে সারা পৃথিবী থেকে মানুষ ছুটে আসে রং, আলো আর রোমাঞ্চের খোঁজে। একটা রাজ্য যেখানে রাজপ্রাসাদের ছায়ায় লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। আর রাত নামলেই শহরগুলো যেন বদলে যায় আলো আঁধারিতে মোড়া এক অন্য গ্রহে। এই দেশটার নাম থাইল্যান্ড। থাইল্যান্ড আগে যেটা পরিচিত ছিল সিয়াম নামে। সতেরোশো বিরানব্বই সাল থেকে এখানে রাজত্ব করে আসছে চক্রী রাজবংশ। গর্বের কথা হল, এই দেশটাই একমাত্র দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্র যেটি কখনো কোনো ইউরোপীয় ঔপনিবেশিক শক্তির অধীনে যায়নি। রাজধানী Bangkok, একদিকে রাজপ্রাসাদ, অন্যদিকে আধুনিক স্কাইস্ক্রেপার। ইতিহাস আর ভবিষ্যতের একসাথে বসবাস যেন এখানে। থাইল্যান্ডে এমন অনেক জায়গা আছে যেখানে গেলে আপনি সময়ের ভিতর হারিয়ে যাবেন। Grand palace.
Bangkok এর ঠিক মাঝখানে চকচকে আধুনিক ভবনের ভিড়ে হঠাৎ চোখে পড়ে সোনালি ছাদওয়ালা বিশাল এক প্রাসাদ। এটাই গ্র্যান্ড প্যালেস। আঠারো শতকে তৈরি এই রাজপ্রাসাদ শুধু রাজাদের বাসভবন ছিল না, এটা ছিল থাই জাতির আত্মপরিচয়ের প্রতীক। প্রাসাদের প্রতিটি দেয়ালে, প্রতিটি চিত্রকলায় জড়িয়ে আছে থাইল্যান্ডের রাজকীয় ইতিহাস। আর এখানে রয়েছে এক বিস্ময়কর মন্দির, ওয়াত ফ্রা ক্যাও, যেখানে বাস করেন পান্না পাথরের তৈরি ক্ষুদ্র কিন্তু অত্যন্ত পবিত্র এমারেল্ড বুদ্ধা। এখানে দাঁড়িয়ে মনে হয় আপনি কোনো চলচ্চিত্রের সেটে দাঁড়িয়ে আছেন, কিন্তু এটা বাস্তব। উত্তরে শান্ত শহর চিয়াংমাই। জঙ্গলের সবুজ আর বৌদ্ধ মন্দিরের সোনালি গম্বুজ একসাথে মিশে তৈরি করে এক স্বর্গীয় দৃশ্য। এই শহরে আছে প্রাচীন ওয়াত ফ্রা থাত দই সুতেপ, পাহাড়ের উপরে দাঁড়ানো এক মন্দির, যেখান থেকে পুরো চিয়াংমাই শহরকে দেখা যায় মেঘের ছায়ায় ঢাকা। এখানে এসে আপনি শুধু দর্শক থাকবেন না, আপনি ধীরে ধীরে এই শহরের ছন্দে মিশে যাবেন।
আর যদি আপনি প্রকৃতির প্রেমে পড়তে চান, তাহলে চলে যান ফিফি দ্বীপপুঞ্জে। সবুজ পাহাড়ের মাঝখানে হঠাৎ খুলে যায় গাঢ় নীল সাগর। সাদা বালির সৈকত বাড়িয়ে মনে হয় সময় যেন থেমে গেছে। মায়াবে, যেটা বিখ্যাত the beach সিনেমার মাধ্যমে, আজ বিশ্বের অন্যতম আকর্ষণ। এখানে আপনি শুধু সমুদ্র দেখবেন না, সমুদ্রকে অনুভব করবেন। মাত্র এক ঘন্টা দূরে Bangkok থেকে আপনি চলে আসতে পারেন অন্য এক যুগে, ayutthaya. তেরোশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত এই শহর একসময় ছিল সিয়ামের রাজধানী। রাজপ্রাসাদ, মন্দির, বাণিজ্য কেন্দ্র সব ছিল এখানে। আজ তা ভেঙে পড়েছে, কিন্তু এই ধ্বংসস্তূপগুলো যেন অতীতের কণ্ঠস্বর হয়ে বলে, আমরা একসময় পৃথিবীর গর্ব ছিলাম। পাথরের মূর্তি, শূন্য চোখে তাকিয়ে থাকা বুদ্ধ মূর্তি আর চারপাশে নিস্তব্ধতা, সব মিলে মনে হয় আপনি কোনো ইতিহাসের পাণ্ডুলিপির মধ্যে হাঁটছেন। ভাসমান বাজার। Bangkok এর আশেপাশে আছে এমন এক ধরনের বাজার যেখানে দোকানদার আর ক্রেতা দুজনেই নৌকায় বসে। এই ভাসমান বাজারগুলো বা ফ্লোটিং মার্কেটস শুধু কেনাকাটা করার জায়গা নয়, এগুলো জীবনের ছন্দ। রঙিন ফল, সুগন্ধি খাবার আর হালকা জলঢেউ মিলে একটা গল্প হয়ে যায়, যার প্রতিটি দৃশ্য সিনেমার মতো সুন্দর। আর রাত রাত নামার পর Bangkok যেন আর এক রূপে জেগে ওঠে। আলো, গান, স্ট্রিট ফুড, মানুষ সব মিলে যেন এক জীবন্ত চিত্রকল্প। থাইল্যান্ডে দিনের চাইতে রাত অনেক বেশি রঙিন। এখানে আপনি ক্লান্ত হতে পারেন, কিন্তু একঘেয়ে হবেন না, কখনোই না।
থাইল্যান্ড শুধু দর্শনীয় স্থান নয়, এটা একটা জীবনধারা। থাইল্যান্ডের পঞ্চানব্বই শতাংশ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাস করেন। তাদের জীবনে নম্রতা, শ্রদ্ধা আর শান্তি, এই তিনটি সত্যই মূল মন্ত্র। সাবাই সাবাই মানে শান্তিতে থাকো। এখানে মানুষ হাঁটে ধীরে, হাসি খুশিতে আর অতিথিকে দেখে আপন মনে করে। আর থাই খাবার, ওহ, Pad Thai, tom yum soup, green curry, এই স্বাদগুলো একবার মুখে গেলে ভোলা যায় না। প্রতিটা থালায় মশলা, স্বাদ আর ভালোবাসার নিখুঁত মিশ্রণ।
চলুন জেনে নিই কিভাবে যাবেন থাইল্যান্ড। এক, ঢাকা থেকে সরাসরি bangkok এ ফ্লাইট, মাত্র আড়াই ঘন্টায়। দুই, এয়ার এশিয়া, নভো এয়ার, থাই এয়ারওয়েজ, সাশ্রয়ী দামে ভ্রমণের সুযোগ। তিন, বাংলাদেশিদের জন্য আছে ভিসা অন অ্যারাইভাল সুবিধা। চার, বাজেট, এক সপ্তাহের ভ্রমণে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় ভালো মানের ট্যুর সম্ভব। আর ঘুরে আসার সেরা সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনি জানেন, bangkok এর আসল নাম পৃথিবীর সবচেয়ে বড় শহরের নাম, একশো আটষট্টি অক্ষরের একটা নাম যা স্থানীয়রা পর্যন্ত ঠিকমতো বলতে পারেন না। আর থাইল্যান্ডে প্রতি বছর লাখ লাখ মানুষ আসে শুধু চিকিৎসা নেওয়ার জন্য। এটা এখন এক বিশাল মেডিকেল ট্যুরিজম হাব। থাইল্যান্ড একটা দেশ নয়, এক অনুভূতি, যেখানে আপনি হারিয়ে যাবেন, আবার নিজেকেই খুঁজে পাবেন। এমন একটি দেশে একবার গেলে মন টানবে আবার ফিরে যেতে। আপনি যদি এমন তথ্যভিত্তিক ডকুমেন্টারি স্টাইল ভিডিও পছন্দ করেন, তাহলে সাবস্ক্রাইব করুন ট্রাভেল নেশন বাংলা, আর কমেন্টে লিখে জানান পরবর্তী দেশ কোনটা হোক। বিদায়, দেখা হবে নতুন অভিযানে।